আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। যারা পর্যাপ্ত পরিমাণে টাকা জমিয়ে ভালো একটা স্মার্টফোন কিনতে পারতেছেন না বা প্রতিদিন ভাবতেছেন আগামী মাসে টাকা জমিয়ে একসাথে ক্যাশে নিয়ে ফেলবো, সে মাসেও কোনো না কোনো ক্রাইসিসের কারণে আপনি একটা ভালো স্মার্টফোন কিনতে পারতেছেন না, কোনো চিন্তা নয়, ইনফিনিক্স দিচ্ছে মাত্র পনেরো পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে নয় মাসের কিস্তির সুবিধা। আপনি যদি দেখেন আমাদের পৃথিবীর সব থেকে slim phone Hot sixty Pro Plus, এই ডিভাইসটা কিন্তু আপনারা নয় মাসের কিস্তিতে নিতে পারবেন। এটার দুটো ভেরিয়েন্ট থাকতেছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং আট একশো আঠাইশ থাকবে হচ্ছে কি আপনার AMOLED display, in display fingerprint, one point five K একশো চৌচল্লিশ হার্জের রিফ্রেশ। আর সাউন্ড কোয়ালিটির জন্য তো একেবারে মানে জোস, কারণ হচ্ছে সাউন্ড বাই জেবিএল থাকতেছে। তার পাশাপাশি পাচ্ছেন হচ্ছে গিয়ে লাইট সেন্সর। এখানে দেখেন লাইট জ্বলতেছে। কখনো যদি আপনার ফোনে নোটিফিকেশন আসে বা কল আসে তখন কিন্তু আপনাকে জানান দিবে এখানে লাইট জ্বলে। আমি যদি একটু আপনাকে স্ক্রিনে সরাসরি দেখাই, এই দেখেন এখানে কিন্তু লাইট জ্বলবে, দেখতে পাচ্ছেন? এছাড়াও এখানেই এই সিক্সটি প্রো প্লাস ডিভাইসটা কিন্তু থেমে নয়, থাকতেছে এনএফসি টাচ সিস্টেম। এটা কিন্তু এনএফসি টাচ এবং এআই একটা আপনার প্রযুক্তি, এটার মাধ্যমে আপনি বুঝতে পারবেন এই ডিভাইসটার মধ্যে আদৌ কি এনএফসি কিংবা এআই প্রযুক্তি আছে কিনা। এই দেখেন এখানে কিন্তু এই ফটোটা নাই, এই ফটোটা নাই। আমি জাস্ট পিছনে সুইচ করব, অটোমেটিকলি এই ছবিটা কিন্তু চলে আসছে, এই ছবিটা স্ক্রিনে চলে আসছে। এখন আপনার এই পিছনে যদি কোনো একটা পার্সন থাকে তাকে কিন্তু রিমুভ করে দিতে পারবেন খুব সহজেই। আমি জাস্ট একটু তাকে মার্ক করলাম, দেখেন তিনি কিন্তু চলে যাবে, চলে গেছে কিন্তু খুব সহজেই কিন্তু চলে গেছে, বোঝার উপায় নাই যে মানুষটা এই জায়গাতে ছিল। এছাড়াও থাকতেছে হচ্ছে কি আপনার রিফ্রেশড একশো ছেচল্লিশ হার্জের রিফ্রেশ, আমি কিন্তু আপনাকে বলছিলাম ফোর্টি ফাইভ ওয়াটের ফাস্ট চার্জার থাকতেছে, খুব দ্রুত আপনাকে চার্জ করার জন্য হেল্প করবে। এছাড়াও যারা হচ্ছে আপনার একটু কম প্রাইসের মধ্যে বেসিক ফোন হিসেবে একটা ফোন চাচ্ছেন, ওইটাও কিস্তিতে নিতে চাচ্ছেন, দেখতে পারেন স্মার্ট টেন। এই ডিভাইসটা স্মার্ট টেন, আপনারা অবশ্যই যে ফোনটা নেবেন স্ক্রিনশট রাখবেন, তাহলে আমার সাথে কথা বলতে কিংবা আমার হোয়াটসঅ্যাপে যখন দিবেন তখন আপনার কথা বলতে খুব সহজ হবে। এটা স্মার্ট টেন, এটা ডাউন পেমেন্ট থাকতেছে একত্রিশশো চোদ্দ টাকা, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, হ্যাঁ, এবং থাকবে স্মার্ট টেন প্লাস, এই ডিভাইসটাও কিন্তু আপনারা আপনি বত্রিশশো চুয়াত্তর টাকা দিয়ে নিতে পারবেন ছয় মাসের কিস্তি। ব্যাটারি থাকতেছে ছয় হাজার এমএএইচ ব্যাটারি এবং নেটওয়ার্ক থাকতেছে ফোর পয়েন্ট ফাইভ জি। এটা চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ। এছাড়াও থাকবে হচ্ছে hot sixty I, hot sixty I এটা থাকবে হচ্ছে গিয়ে আপনার দুইটা ভেরিয়েন্ট, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা ডাউন পেমেন্ট চার হাজার চুয়াত্তর টাকা। আর একটা থাকবে বত্রিশশো চার টাকা, ছয় একশো আঠাশটা। হ্যাঁ, একটু আপনার মডেলটা ছবি তুলে রাখেন। তারপরে থাকতেছে নোট ফিফটি প্রো। এই দেখেন নোট ফিফটি প্রো, এটা কিন্তু আর্মলয় মেটাল ফ্রেম সম্পূর্ণ। এটা আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং থাকবে হচ্ছে ওয়্যারলেস পাওয়ার ব্যাংক সাপোর্টেড। আপনি পিছনে যখন ওয়্যারলেস পাওয়ার ব্যাংকটা সুইচ করবেন অটোমেটিকলি চার্জ হবে। এবং এই ডিভাইসটার মধ্যে নোট ফিফটি প্রোর মধ্যে একটা জাদু থাকবে, আপনার হার্ট রেট এবং আপনার ব্লাড অক্সিজেন খুব সহজেই চেক করতে পারবেন। কিভাবে চেক করবেন একটু দেখাই আপনাদের। পিছনে জাস্ট আমার ফিঙ্গারটা ইন করলাম, করার পর দেখেন আপনার হার্ট রেট, ব্লাড অক্সিজেন কত আছে সেটা কিন্তু চেক হচ্ছে। আমার ব্লাড অক্সিজেন আছে নাইনটি নাইন এবং হার্ট রেট আছে সেভেন্টি সিক্স। এছাড়াও থাকবে এআই ফিচার। এআই ফিচারটা আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এখানে একটা ছবি তোলা আছে অলরেডি। এই দেখেন, এই ফ্রেম থেকে আমাকে ভ্যানিশ করে ফেলবো, পজ করেন। এই দেখেন, এই ফ্রেম থেকে মানে এই কাস্টমারের সাথে আমি সেলফি তুলেছি, এখান থেকে আমি ভ্যানিশ হয়ে যাবো। আমি খুব সহজে একটা সার্কেল করে দিলাম, করে আমাকে মার্ক করে দিলাম, এখন আমাকে ভ্যানিশ করে ফেলবে এআই। তিন লক্ষ টাকার ডিভাইসের যে কনফিগারেশন তিরিশ হাজার টাকার ফোনে পাচ্ছেন খুব সহজে। দেখছেন আমি কিন্তু নাই, শুধু আমার কাস্টমারটাই আছে, সে উকি মেরে আছে, ঠিক আছে, আমি কিন্তু নাই, আমি ছিলাম। আপনি নব্বই ওয়াটের ফাস্ট চার্জার পাচ্ছেন ডিভাইসটার মধ্যে, যা এই কনফিগারেশন গুলো একটা দুই লাখ বা তিন লাখ টাকার ফোনের মধ্যে থাকে, খুব সহজে পেয়ে যাচ্ছেন। আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারটিতে কল করুন। এবং আমাদের আরেকটি ফ্ল্যাগশিপ ফোন নিয়ে আমি কথা বলি, একটু শর্ট করে বলে ফেলবো। এটা হচ্ছে কি আপনার Infinix Note fifty Pro Plus. এটাও আপনি পঞ্চান্ন হাজার টাকার ফোনটা মাত্র বারো হাজার পাঁচশো চৌরাশি টাকা দিয়ে নয় মাসের কিস্তি নিতে পারবেন। আর যারা নিতে চাচ্ছেন এই কিস্তির সুবিধাটা অবশ্যই আমার স্ক্রিনে থাকা নাম্বারটিতে যোগাযোগ করুন। আমাদের এই আউটলেটের ঠিকানা হচ্ছে ঢাকা মতিঝিল মেট্রো রেল স্টেশন ঠিক অপোজিটে আমাদের এই শোরুমটি রয়েছে। আর যারা প্রতিদিনের মতো আপডেট চাচ্ছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকুন।